আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি বর্তমানে ঢাকা জেলা নরসিংপুর বাগবাড়ি মাদ্রাসা সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ইয়াসিন ভাই লফটে। এই যে দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এগুলো কি দেখাইতেছেন বড় ভাই, এগুলো কি?
এগুলো আমার ইনব্রিড কিটেলের বেবি আর কি, সুপার কিটেলের।
তাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবিগুলা। আর আজকে এত চমৎকার পেয়ারগুলো পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি যারা রেসের সাথে সম্পৃক্ত, রেস করান কবুতরগুলো, রেসের জন্য কবুতরগুলো প্রস্তুত করান এবং বড় বড় বিডের বা বড় বড় ক্লাবের সাথে জড়িত আছেন, আজকে বেশ কিছু কবুতর সেল করা হবে।
হ্যাঁ জি জি যে আমার এখানে 4-5 পেয়ার মতো বাচ্চা আছে, আর কিছু রানিং পেয়ার আছে, কিছু বাইরে ব্রিডের কবুতর আছে। যারা নিতে চাইতেছেন ভালো মানের কবুতর, যারা রেস করতে চাইতেছেন, আপনারা তো খুঁজেন কম দামে ভালো মানের কবুতর।
হুম হুম হুম
আসলে কম দামে ভালো মানের কবুতর হয় না।
কম দামের,
রেসার কবুতর যেখান থেকে নেন কমের মধ্যে যারা দেয় ওগুলা রেসার না, ওগুলা হচ্ছে হোমা কবুতর। তো আপনারা আইসা দেখে কবুতর নিবেন।
হ্যাঁ রাইট রাইট।
সবগুলা কবুতর আমার কোয়ালিটি ফুল ডাউন শেপের কবুতর।
এটা কি কবুতর আপনার হাতে ভাইয়া?
এটা আমার যে হারভেস্টার লাইনের একটা আফসান গ্রিজেলের নর কবুতর।
তাই না? মাশাআল্লাহ। এটার মাঝে মনে হয় দুইটা না, এটা বাচ্চা আছে একজন, সেই জোড়া সেল করা হবে।
জি, ওটা বাচ্চা আছে একজোড়া। আমি যতটুকু সম্ভব খুব সীমিত প্রাইসের মধ্যে আপনাদের বাচ্চা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার লোকেশনটা বাগবাড়ি মাদ্রাসা, নরসিংপুর, আশুলিয়া। আর আমার নাম্বারটা 01969068769।
আচ্ছা আচ্ছা, এগুলো বন্ধুরা সব রেস করা কবুতরগুলো এখানে রাখা হয়, ঠিক আছে? দাপড়িটার মধ্যে দেখতে পাচ্ছেন আরো কিছু পেয়ার রয়েছে। যারা রেস করার জন্য কবুতরগুলো খুঁজে থাকেন তারা কিন্তু নিতে পারবেন। এই যে এদিক দিয়ে, এটা কি ভাই? তাই না? মানে এটা থেকে আসতে পারবে না, বাট এখান থেকে যাইতে পারবে, ইন হতে পারবে নাকি?
জি জি, এখান থেকে
মানে ওই কবুতরগুলো যে রেস করার জন্য সাইডে দেওয়া হয় সেগুলো এখানে আইসা পয়সা ভিতরে চলে যায়। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে কত বড় একটা দাপড়ি রয়েছে। মোটামুটি এই দাপড়ির মধ্যে কত পেয়ার কবুতর রাখা যায়?
30 পিস।
30 পিস না? রাখলে অবশ্য আর বেশি রাখা যাবে, কিন্তু ভাইজানে অত গিচি গিচি করে দেখেন বন্ধুরা চোখটা মাশাআল্লাহ খুবই চমৎকার।
চোখটা দেখেন, চোখটা দেখেন, কি চোখ, জনার্দনের চোখ।
রেসার কবুতর রেস করার জন্য কিন্তু মোটামুটি ঢাকায় এই নরসিংপুর এলাকার মধ্যে কিন্তু ইয়াসিন ভাই কিন্তু আলহামদুলিল্লাহ বিখ্যাত। এই যে পেয়ারগুলো যতগুলো দেখবেন সবগুলো পেয়ারই কিন্তু ক্লাবের কবুতর, রেস করা এবং রেজাল্ট করা কবুতর। তো সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবো। আবার এটা কি দেখাইতেছেন ভাই?
একটা টিয়া আছে, সব এটা ফিমেল, একটা বাচ্চা টিয়া পাখি আর কি।
টিয়া, এটা কি ফিমেল না মেল? তাই না? বাচ্চা টিয়া পাখি, এটা হচ্ছে ফিমেল।
জি জি,
আচ্ছা, কেউ যদি নিতে চায় বন্ধুরা ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। তো ইয়াসিন ভাই চলেন আমরা ভিডিওটা শুরু করি। হ্যাঁ, কবুতরগুলো এক এক করে দরদাম সহকারে দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। বড় ভাই এগুলো কি দেখতেছে আর কি দেখাইতেছেন বড় ভাই?
সব থেকে স্পেশাল সুপার ব্রিডার কবুতর, লং ডিস্টেন্সের কবুতর।
আচ্ছা
এক পেয়ার কবুতর দেখাবো, মাদিটা পেয়ার পিএল এর আর নটটা ইন ব্রিডের কবুতর, প্যান্ট থেকে দেখেন কবুতর কারে কয়, মাশাআল্লাহ।
কবুতর তো বন্ধুরা অনেকে দেখছেন, অনেকে চিনেন, আলহামদুলিল্লাহ। আজকে দেখার মতো বা চিনার মতো কিছু পেয়ার দেখাবো, মন ভরে দেখে নেবেন, না নিতে পারলেও। আর যারা খুঁজতেছেন তারা কিন্তু পেয়ে যাবেন। বড় ভাই, এটা বিস্তারিত একটু বলবেন।
নটটা আমি দেখাই, নটটা বিদেশি লাইনের একটা কবুতর।
বিদেশি লাইনের না?
হ্যাঁ নটটা, হ্যাঁ একটু মর্নিং আছে নটটা।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যালেন্স মর্নিং আছে? যাই হোক, এই যে বন্ধুর ফেদারটাও দেখতে পাচ্ছেন। যারা রেস করাইতে চান এই ধরনের পেয়ারগুলো খুঁজে থাকেন।
নট খোমাটা দেখেন ভাই, খোমাটার চোখটা দেখেন ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির বড় ভাই। এটা কি নর না মাদি?
এটা নটটা।
এটা নর। আচ্ছা, আর ওটা হচ্ছে মাদি না?
আর হ্যাঁ মাদিটা আমি দেখাই, মাদিটার এই যে ব্যালেন্সটা দেখেন, জি এই যে ফেদার, এই মাদির হিস্টোরি আছে ভাই।
এটা মাদি না? আচ্ছা আচ্ছা, হিস্টোরি আছে। কত কিলো?
এই মাদিটা টস করা আছে 2023-এর এই যে BRPL এর লাল রিং, যারা সুপার বিটার যেসব কবুতর ওগুলোর পায়ে কিন্তু এসব রিং পরানো হয়।
সুপার বিট তো বন্ধুরা বুঝছেন, মানে বিটের থেকে সবচেয়ে বড় বিট যেগুলো বড় হয়, এই দেখতে পাচ্ছেন চোখগুলো একদম আগুন বরাবর,
এই যে চোখটা দেখেন, এই কালারের এই ট্যাগই আছে কালো লেখা, ওইটা থেকে লাল লেখা, এই ট্যাগের দামই আছে জি, এটা মান বলো, এটা ট্যাগের দামই 300 টাকা।
ওটা মান ভালো এবং বড় ট্যাগের দাম 300 টাকা।
জি এটা পায়ে যেটা লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটার কি দামটা বলা যাবে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এই পেয়ারটা একদম 8000 টাকা পড়বে,
তো যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম পড়বে একদম এক রেট মাত্র 8000 টাকা।
8000। শীতে রেস করতে চাইতেছেন তাদের জন্য এই বাচ্চা জোড়াটা ইনশাল্লাহ নিঃসন্দেহে রেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই আমি দেখাই দিই চোখগুলা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ, যারা এই শীতের মধ্যে কবুতরগুলো উড়াইতে চান তারা কিন্তু এই পেয়ারগুলো নিয়ে উড়াইতে পারবেন আলহামদুলিল্লাহ।
এই দেখেন বাচ্চা, ডাউন শেপের বাচ্চা, মাথার হলুদ পশমটা পড়েন নাই, এই ফেদারটা জি, এই যে ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ব্যালেন্স।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। এখনো হলুদ কোনো পশম যায় নাই বন্ধুরা। এই দামে কিন্তু আপনারা রানিং পেয়ার পেয়ে যাবেন, কিন্তু কিন্তু কোয়ালিটি পাবেন আপনারা। হ্যাঁ, তো যাই হোক, যারা উড়াইতে পছন্দ করেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো নিয়ে উড়াইতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা না?
1600 টাকা। জি জি
মাত্র 1600 টাকা। আর যদি কেউ এই বাবা মাগুলো নিতে চান তারা কিন্তু আলোচনার মাধ্যমে বাবা মাগুলোও নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা সবজি রেজার স্টিফেন লিম্বার্সের একটা মাদি, বেলজিয়াম ব্রিডের।
আচ্ছা, বেলজিয়াম ব্রিডের না?
জি বিডার কবুতর, যারা বাচ্চা করতে চাইতেছেন রানিং মাদি প্রয়োজন, তারা কোয়ালিটি ফুল মাদি, রেসার মাদি ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ডাউন শেপের চোখগুলো আনার চোখের লাল চোখ, আপনি দেখেন মাদির কোয়ালিটিটা কি মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই মাদিটা যেই নেন খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
1700 টাকা,
যাই হোক বন্ধুরা, এগুলো কিন্তু ভালো বিটের কবুতর এবং ভালো ব্লাড লাইনের মধ্যে।
কোনো দামাদামি করবেন না, ভালো মানের কবুতর ইনশাল্লাহ নিবেন, আশা করি ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মাত্র 1700 টাকা পড়বে মাদিটা না ভাই?
জি জি এটা সবজি রেসার আছে বাহিরের ব্রিডে, আর দুটার বাই ক্লাবের ট্যাগ আছে, BRBFC ক্লাবের কবুতর এগুলা।
মাত্র 1700 টাকা। আচ্ছা আচ্ছা
যারা রেসার কবুতর ক্লাবের কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো হবে।
আচ্ছা, একটু ধরে দেখানো যাবে ভাইয়া?
আর দুটা কবুতরই আনার চোখের কবুতর, আমি কবুতরের কোয়ালিটি গুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখেন আর এগুলো কিন্তু রেসার কবুতর রেস করার জন্য পারফেক্ট। এই যে কবুতরের শেপটা দেখেন, চোখটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখগুলো।
এই যে ফেদারটা কত মোটা ফেদার দেখছেন, এই যে স্পিরিট কি ফেদারের।
হুম হুম যারা আসলে বন্ধুরা রেস করায় তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন।
আর এই যে দেখেন, এই যে ক্লাবের কবুতর BRPFC দেখছেন 2022।
হ্যাঁ হ্যাঁ জি।
আর এটা নর কবুতর।
আর ওটা হচ্ছে মাদি না? মাদিটা একটু দেখি,
মাদিটা মাশাআল্লাহ, মাদিটার যে ভাই চোখ, খুমা দেখলে মানুষ শান্তি হয়ে যাবে ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই কিন্তু। হ্যাঁ মাশাআল্লাহ।
জি, এই যে মাদি ব্যালেন্সটা দেখেন, এত সুন্দর ব্যালেন্স। এই যে ব্যালেন্স, আর এই যে ট্যাগ দেখেন ভাই, এই যে ক্লাবের কবুতর ভাই।
হুম হুম হুম
আসলে দুইটা ভালো মানের ক্লাবের কবুতর সচরাচর সবার কাছে পাইবেন না।
আচ্ছা আচ্ছা। তো এই রানিং পেয়ারটা আজকে কেমন দাম পড়বে বড় ভাই?
খুবই রিজনেবল একটা প্রাইস। এই রানিং পেয়ারটা যে নিবে 4500 টাকা।
4500 টাকা পড়বে না?
হ্যাঁ, 4000 ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তো এক কথায় বন্ধুরা, যারা রেস করাইতে চান বা রেসার কবুতর খুঁজে থাকেন, এদের সাথে সম্পৃক্ত আছেন, তারা কিন্তু চমৎকার পেয়ারটা নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 4500 টাকা দাম পড়বে।
জি, 500 টাকা। জি ভাই।
আমরা এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত এটা বেবি কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবজি রেসারের বেবি।
সবজি রেসারের বেবি।
জি, এটা বোল্টের বাচ্চা, আমার ঘর বাপ মা আছে, আমি দেখাই দিতেছি।
এটা আবার কোন ব্লাড লাইনের মধ্যে ভাই?
ওর বাপটা আমার হাতে আছে।
তাই না?
জি জি, এই যে ওর বাপ, এই যে এটা হচ্ছে ওর বাপ।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম চিচি বেবি। এটা কি ফাদার? ফাদার মানে বাবা।
হ্যাঁ, ওর বাবা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন?
এটা বোল্টের লাইনের বাচ্চা। এই যে ওর বাবাটা আমি দেখাই। ওরই বাচ্চা আলাদা করে দিছি তো, মারামারি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাগুলো আলাদা করে দেওয়া হয়েছে।
এই যে ওর বাবাটা দেখেন, এটা বোল্টের নর।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
এই যে এবার সেম টু সেম, এই যে বাপ আর পোলা কপি, কার্বন কপি দেখেন।
হুম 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 তো এগুলো দেখানোর মানে হচ্ছে একটাই বন্ধুরা, যারা রেস করাইতে চান, যেমন এই যে বেবি জোড়াটা সেল করা হবে, এই বেবি জোড়াটার দাম কেমন পড়বে ভাইয়া?
জি, এই বেবি জোড়াটা যেই নিবে ফিক্সড 2500 টাকা দাম পড়বে।
ফিক্সড 2500 টাকা দাম পড়বে না?
জি, রেস্ট করতে পারবেন ইনশাল্লাহ শীতের মধ্যে গ্যারান্টি সহকারে। জিরো পরের বাচ্চা, আর দুটার ভাই ট্যাগ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একদম জিরো করে বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মাত্র 2500 টাকায় নিতে পারবেন।
আমি কবুতর বাচ্চার কোয়ালিটিটা দেখাই, তারপরও
হুম হুম আসলে বন্ধুরা অনেকে দেখা যায় উল্টাপাল্টা কমেন্ট করেন, যারা 300-400 টাকা গোল্লা কবুতরের সাথে সম্পৃক্ত, এগুলো কিন্তু আগে চিনতে হবে।
এই দেখেন কবুতর ডাউন শেপে,
এই যে বন্ধু দেখতে পাচ্ছেন বাচ্চা কবুতর, কি তার শেপ, মাশাল্লাহ,
মুখে একটা ই হয়েছিল, এটা শুকাই গেছে গা।
তাই না?
জি, এই যে সাদা
আচ্ছা আচ্ছা। তো এই বেবি জোড়াটা দাম পড়বে মাত্র 2500 টাকা না ভাই?
বোল্টের লাইনের কবুতর 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকায় নিতে পারেন বেবি জোড়াটা।
আমার বাসার কবুতর।
এই যে এক জোড়া বেবি, এদের কি বাবা মা এগুলো?
জি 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 জি,
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া বেবি রয়েছে, খুবই চমৎকার। এগুলো কি কবুতর ভাইয়া?
এটা ইনব্রেড বেস্ট কিটেলের বাচ্চা। এই দেখেন, আমি কবুতরের বাপটা দেখাই দিতেছি, আগে ওর বাবার হিস্টোরিটা বলি।
আচ্ছা
এই যে ওর বাবাটা, এটা ARPCD ক্লাবের কবুতর। এই যে দেখেন কবুতরটা দেখেন, তোর বাবা, এই যে সাদা, আর এই যে ট্যাগ, এই যে ARPCD, এটা কিটেলের নর, ইনব্রিড কিটেলের নর।
মাস হ্যাঁ ইয়ার
আর এই যে এটা হচ্ছে মা। আমি 100% শিওর এই কবুতর আর কেউ দিতে পারবো না। দিতে পারবো যারা বড় বড় বিটার, তাছাড়া আর কেউ দিতে পারবো না।
হ্যাঁ, বিড়াল ছাড়া পারবে না কেউ।
আমি এই জোড়াটা কিনছি কমসে কম 25,000 26,000 প্লাস এই জোড়াটা কিনা হয়েছে আমার, তাও মাস দুয়েক আগে কিনা হয়েছে।
এর কতদিন আগে কিনা হয়েছিল ভাইয়া? মাস দুই আগে 25,000 26,000 টাকা কিনছিলেন।
জি, বাইরের কাছ থেকে নিয়ে আসছি। তো এই বাচ্চা জোড়াটা যাই নিবে আলোচনা সাপেক্ষে দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এদের ঘর থেকে এক জোড়া বাচ্চা পাওয়া গেছে।
হ্যাঁ
এই জোড়া বেবি জোড়াটা যে নিবে আলোচনা সাপেক্ষে থাকবে।
ভাই, বাচ্চাটা দেখেন, এরকম বাচ্চা কেউ অনেক সবজি মাখছে অনেকে দিয়ে পারবো ভাই, এই বাচ্চা কেউ দিতে পারবো না।
বাচ্চার গ্রোথটা কেমন আসছে দেখি।
কিটেলের বাচ্চা দেখেন ভাই, ভাই কবুতর কোয়ালিটিটা, ঠোঁটটা দেখেন ডাউন শেপের কিরকম ছোট বাচ্চা।
হুম হুম হুম। তো এক কথায় বন্ধুরা, আজকের কবুতরগুলো শুধু তারাই চিনবে যারা রেসের সাথে সম্পৃক্ত এবং ভালো ক্লাবের মানে কবুতরগুলো ই করেন, অ্যাড করেন, তারা চিনতে পারবেন।
জি জি,
তো যাই হোক, এই বেবি জোড়াটা দাম পড়বে আলোচনা সাপেক্ষে দামটা থাকবে, তাই না?
আলোচনা সাপেক্ষে। জি
যাই হোক বন্ধুরা, যাদের বেবিগুলো লাগিয়ে নিতে পারবেন। আর রানিং পেটে কি সেল করবেন?
না না, এটা আমার কিনা কবুতর, এটা আমি সেল করবো না।
আচ্ছা যাই হোক, এই বেবি জোড়াটা যারা নিতে চান নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। আর সারা বাংলায় কিন্তু এই বেবি জোড়াটা ডেলিভারি ইনশাল্লাহ। ব্লু বার কালারের মধ্যে রেসার কবুতর না ভাইয়া?
জি জি, এটা মাদিটা বাহিরের, আর ওই যে নরটা যে দেখাইলাম বোল্টের, ওই নর আর এই মাদি, আর এখান থেকে মাদিটা সিঙ্গেল বিক্রি হবে, হ্যাঁ নরটা হবে না।
তো এটা কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, শুধু মাদিটা সেল করা হবে না?
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আপনারা নিতে পারেন। ডাইরেক্ট বিদেশি একটা কবুতর, ওই যে
হুম, আচ্ছা আচ্ছা, এই মাদিটা সেল করা হবে না
বেলজিয়ামেরটা, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ মাদিটা আমার কিনা মাদি, যদি কোনো ভাই পছন্দ হয় ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাল্লাহ। এই মাদিটা থাকবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ এটা দাম আলোচনা সাপেক্ষে। আর ওই নটটা ওটা বিক্রি করবো না, এটা আমার বিডার কবুতর, ওর বাচ্চা আছে এক জোড়া।
আচ্ছা, ও হ্যাঁ, বাচ্চাগুলো সেল করা হবে না?
হ্যাঁ বাচ্চাগুলো 2500 টাকা সেল করা হবে।
ও বাচ্চাগুলো মনে হয় দেখাইছিলাম না?
জি জি জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নটটা। আচ্ছা আচ্ছা, তো সেল করা হবে ওই যে মাদিটা যেটা আগে দেখাইছি, আলোচনা সাপেক্ষে দামটা থাকবে বন্ধুরা।
জি জি
আরেকটা জোড়া দেখতে পাচ্ছি মাক্সি রেসার না ভাই?
জি, মাক্সি রেসার, এটা বিডার কবুতর, বেলজিয়াম ব্রিডের অরিজিনাল রবিটের কবুতর।
মাশাআল্লাহ, এটার কি অবস্থা ভাইয়া?
যারা মাক্সি রেসার রেস করতে চাইতেছেন 250 থেকে 300 কিলো, তারা রানিং পেয়ার এই জোড়াটা কিনে নিয়ে রেস করতে পারবেন নিঃসন্দেহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই জোড়াটা অলরেডি 300 কিলো রেস করানো হয়ে গেছে।
জি এটা সারা আছে আর কি, রেজাল্ট নাই আর কি, সারাসারি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কবুতর মাদি খুমাটা দেখেন, ওর চোখটা দেখেন ভাই, এই শেপের মাদি ভাই দেখেন
এর কি নর না মাদি ভাইয়া? মাদি। তোমরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
কি চোখ এটার। তো আবার 2022-এর কবুতর ভাই।
এটা হচ্ছে 22-এর না?
হ্যাঁ সারা আছে, এটা উড়ানো আছে।
এই যে 22, হ্যাঁ।
আর ওই যে নটটাও 22-এ।
আর ওটা কি নর? নরটা 22-এর,
হ্যাঁ ইয়াং বার্ড, নটটা ব্যালেন্স দেখেন ভাই, রকেটের মতো চোখ,
রকেটের মতো চুক্কা ব্যালেন্স না?
শেপ কি ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই রানিং পেয়ারে কেমন কি দাম পড়বে ভাইয়া?
রানিং পেয়ার যাই নেবে 3500 টাকা, ঠিক 500 টাকা ফিক্সড একদম।
3500 টাকা দাম পড়বে, ফিক্সড, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
জি
যারা নিতে চান বাইয়ের সাথে যোগাযোগ করুন, সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যদি কেউ যদি বিস্তারিত আরো ভালোভাবে ভিডিও কলে দেখতে চান আইসা দেখে নিতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে কল দিলেও দেখতে পারবেন ইনশাল্লাহ।
আইসা দেখে নিয়ে যাবে।
দাম পড়বে 3500 টাকা একদম।
ব্ল্যাক রেসারের নর,
ব্ল্যাক রেসার কবুতরের নর সিঙ্গেল।
জি
আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা, কি ব্লাড লাইনের মধ্যে ভাই?
ডায়মন্ড ব্লাডের ব্ল্যাক নর রেসারের, খুবই কোয়ালিটিফুল একটা নর, আমি ধরে দেখাই দিতেছি।
আচ্ছা, এটা হচ্ছে রানিং নর না?
হ্যাঁ যাদের নট প্রয়োজন আর কি ব্ল্যাক রেসারের মধ্যে নটটা দেখেন,
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
খুবই সুন্দর একটা নট. ওই যে ব্যালেন্স দেখেন। তো এই নটটা যে নিবে ফিক্সড 1500 টাকা, কোনো দামাদামি অপশন নেই।
নটটা যে নিবে ফিক্সড 1500 টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না। ব্ল্যাক রেসার কবুতরের দেখতে পাচ্ছি রেড চেক কালারের মধ্যে এক পিস সিঙ্গেল রেসার কবুতর। ইয়াসিন ভাই, এটা কি নর না মাদি?
যেটা নর কবুতর, এটা নর।
নর। এটা কি রানিং নর?
জি জি,
রানিং নর। বন্ধুরা এই চোখটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এই নরটা কেমন কি দাম পড়বে?
খুবই রিজনেবল একটা প্রাইস, যারা নিতে পারেন এরকম দামি বলবো ইনশাল্লাহ। আমি এক কবুতর ফেদারটা দেখাই দেন, ফেদারটা কিরকম,
মাশাআল্লাহ।
আর চোখটা কিন্তু আনার চোখ, এই যে লাল চোখ,
আসলে বন্ধুরা এক কথায় পারি, আজকে যতগুলো পেয়ার দেখাবো সব কিন্তু ক্লাবের কবুতর এবং হাই কোয়ালিটি কবুতর, যারা রেস করাতে চান হ্যাঁ তাদের জন্য পেয়ারগুলা।
দূরে রাখা যায়। এটা লং এর কবুতর। ওই নটটা ফিক্সড 1200 টাকা, 1200।
তো এই নটটা পড়বে ফিক্সড এক রেট মাত্র 1200 টাকায় নিতে পারবেন, মাত্র 1200 টাকা।
রেড পাইথনের not red জি পাগলা নট.
পাইথনের রানিং নর মাত্র 1200 টাকা। বাইরে কি দেখাইতেছেন ভাই, তো খেপে গেছে গা ভাই।
ব্ল্যাক চেকারের, এটা হচ্ছে নেদারল্যান্ড কুপম্যান, হ্যাঁ কুপম্যানের বেলার লটের কবুতর, কুপম্যানের নর।
ব্ল্যাক চেকের মধ্যে মাক্সি, হ্যাঁ
এটা
নর। আর এটা এখন কি দিলে, এটা মাদি তাই না?
এটা হচ্ছে মাদি, ডিমে আছে অলরেডি, আজকে ডিম পাবে।
তো বন্ধুরা আজকে কিন্তু ডিম পারবো, এটা কিন্তু মানে ভাইজান আমার দেখাইছে, ডিম কিন্তু চলে আসছে অলরেডি আলহামদুলিল্লাহ। তো এটা এই যে সামনেটা হচ্ছে মাদি আর ডাক্তার সেট হচ্ছে নর। এ কোন ব্লাডের মধ্যে ভাইয়া?
এই নটটা কুপম্যানের কবুতর।
কুকম্যান। আচ্ছা আচ্ছা, তো যে নওয়া নাম বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ, কি কবুতর অস্থির।
কবুতর কি কবুতর ভাই, জিনিস। এই যে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ পায়ের মধ্যে লাগানো
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্যাগগুলা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
সব আছে। তো এই পেয়ারটা আসলে আমার বেচার কোনো উদ্দেশ্য নাই, তারপরে যদি কেউ দেখে কারো লাগে,
কারো যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, দামটা সীমিত থাকবে ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ খুব কমের মধ্যে দিয়ে দেবো।
ইনশাল্লাহ কমের মধ্যে এই পেয়ারটা দেওয়া যাবে, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
ভালো মানের কবুতর ইনশাল্লাহ আপনারা নেন বা না নেন, ফোন দিয়ে কথা বলবেন, তারপর একটা পরামর্শ ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বা কোনো পরামর্শ থাকলে চাইবেন, বা কোনো যদি সাজেশন দেওয়ার থাকে সেটাও দিতে পারেন।
আর জি আমার ফ্লাইং লফট আছে বাসার ভিতরে।